Welcome something YouTube channel. তোমরা যেমনকি দেখছো, আমি এই ভিডিওতে একটা স্কলারশিপের বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ঐক্যশ্রী স্কলারশিপ। যদিও আমি এই ধরনের ভিডিও চ্যানেলে কোনো আপলোড করিনি, তবুও এটা একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেই জন্য আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো ব্যাপারটা হচ্ছে যে যে ঐক্যশ্রী স্কলারশিপ, এই স্কলারশিপের যে চলছিল দু হাজার একুশ সালে আগস্ট মাস থেকে শুরু হয়েছিল ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপের সময়সীমা কিছুটা বাড়ানো হলো। তোমরা যারা আবেদন করোনি, বিভিন্ন কারণে হয়তো তোমরা আবেদন করতে পারোনি, তাদের জন্য একটা সুখবর, তোমরা এখন আবেদন করতে পারবে। তোমাদের হাতে কিছুটা সময় রয়েছে, তোমরা তাই চট জলদি ভিডিওটা দেখে আবেদন করে নেবে তোমাদের নিকটবর্তী দোকান থেকে। তো দেখো যে আমি তোমাদেরকে নোটিশটা বের করে দেখাচ্ছি। দেখো, এই যে নোটিশে বলা আছে West Bengal Minorities Development and Finance Corporation, এখানে বলা হয়েছে যে the last date for submission of application for scholarship under Aikyashree are revised and extended as follows. অর্থাৎ name of the scholarship schemes: post matric merit cum means, post matric talent support programme, S B M C M. তো date extended up to both fresh and renewal পনেরো এক দু হাজার বাইশ, অর্থাৎ দু হাজার বাইশ সালের জানুয়ারি মাসে পনেরো তারিখ পর্যন্ত তোমরা নতুন অ্যাপ্লাই এবং রিনিউয়াল তোমরা করতে পারবে। তো তোমরা একটা নতুন সুযোগ পেলে ফর্ম ফিল আপ করার। তোমরা যারা ফর্ম ফিল আপ করতে পারোনি এর আগে, তারা এই জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে ফর্মটা ফিল আপ করে নাও। তো এই যে অফিসিয়াল আপডেট, এটা তোমাদের সামনে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তোমরা যদি এইরকমের ভিডিও চাও সেটাও আমাকে কমেন্টে জানাবে, এবং এই আপডেটটি তোমাদের কেমন লেগেছে জানাবে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলকে ধন্যবাদ।